আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আমার সাথে আব্দুর রহমান ভাই এবং জসিম ভাই আছে। এই দুইজন মানুষই এই শপে থাকেন, সো আপনারা সরাসরি এসে ওই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। চাইলে আজকের ভিডিওতে দেখানো প্রোডাক্ট এর পাশাপাশি এই শপে রাখা সমস্ত প্রোডাক্টগুলো অনলাইনেও আপনারা পারচেস করতে পারবেন। সো আজকে কথা হবে অ্যাকচুয়ালি সার্ভিং ট্রে নিয়ে।
জি,
সেটা বিভিন্ন প্রিন্ট প্যাটার্ন বা বিভিন্ন ম্যাটেরিয়ালে হতে পারে, wooden, bamboo, acrylic fibre, metal, so যে ফ্রেমেরই হোক না কেন আমরা সবগুলোর ব্যাপারে বলবো আপনাদের।
metal, ফাইবার,
তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। চাঁদপুর কোকারিজ, এই দোকানের নাম্বারটা হচ্ছে আটত্রিশ, নিউ সুপার মার্কেটের নিচতলাতে। খুব ইজি লোকেশন। এটা কত নাম্বার গেট ভাইয়া?
তেরো নম্বর গলি,
তেরো নাম্বার গেট দিয়ে জাস্ট ঢুকবেন আর এই চাঁদপুর কোকারিজের সাইনবোর্ডটা দেখবেন।
চাঁদপুর কোকারিস, আটত্রিশ নম্বর শপ।
আর এখানে রহমান ভাই এবং জসিম ভাইয়ের ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ভাইয়াদের এই শপটা মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সব দিন খোলা পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিদে আমাদের দর্শকের জন্য কিছু ডিফারেন্ট আইটেম নিয়ে আসছি অফারে।
ইয়েস, অ্যান্ড ডিফারেন্ট আইটেম যেমন নিয়ে আসছেন, প্রাইসটাও একটু যেন ডিফারেন্ট থাকে সব জায়গার চেয়ে, অ্যান্ড সেই ডিফারেন্টটা যেন উঁচুর দিকে না থাকে, নিচুর দিকে থাকে ইনশাআল্লাহ।
এটা জি হান্ড্রেড পার্সেন্ট আজকে ধামাকা অফার থাকবে। এটা আমার প্রায় শোনার পরে বুঝতে পারবে আমার দর্শকরা। এটা
ঠিক আছে। সো আজকে যে ট্রেগুলো দেখবো, তবে সর্বপ্রথম আমি ট্রের মধ্যে লাইক আগে এই রাইস ডিশগুলো দিয়ে স্টার্ট করি না ভাইয়া?
গোল টাইপের মেটালের এগুলো দিয়ে স্টার্ট করতে পারেন।
হুম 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 ওকে, অ্যান্টিক।
যেগুলো হচ্ছে কালার আছে সম্পূর্ণ অ্যান্টিক্স মেটাল।
আচ্ছা, এটা কেমন প্রাইস সিঙ্গেল?
এগুলো আমাদের অফার থাকতেছে মাত্র ছয়শো।
আমরা কি সিঙ্গেল পিস নিতে পারবো?
এগুলো সব সিঙ্গেল করে, সব সিঙ্গেল করে
ওকে ডান, ধন্যবাদ। আচ্ছা, এরপরে যে কালারটা দেখতে পাচ্ছি একটু গোল্ডেনের মধ্যে, এটাও ছয়শো।
ছয়শো,
তারপরে একটু রোজ গোল্ডেনের মধ্যে এন্টিক, এটাও ছয়শো।
ছয়শো,
তারপরে একটু পিতল পিতল বা একটু ইসের এন্টিক, এটাও ছয়শো।
ছয়শো, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন ছয়শো, ছয়শো জি।
আচ্ছা, এখন মাত্র ছয়শো। এরপরে আমরা অ্যাক্রিলিক ফাইবারের গর্জিয়াস একটা ট্রে দেখতে পাচ্ছি, যেটার মধ্যে আমরা মানে যদি সার্ভিং এর সরাসরি চিন্তা করি যে আমি পোলাও দিব, সেটাও সম্ভব, কারণ এটা কিন্তু শুধু ট্রে না, এটা একটু সার্ভিং ডিশের মতো টাইপের।
তাও দেওয়া যাবে, একটু উঠানো ডিপ টাইপের, এটা সার্ভিং ডিশ টাইপের মতো,
আর এটার মধ্যে যদি চান জগ, কাপ, গ্লাস, মগ সব নিয়ে খাবার দাবার দিবেন, সেটাও পারবেন।
একসাথে নিয়ে সার্ভ করতে চায় তাও করতে পারবে। এটা অফার থাকতেছে মাত্র নয়শো।
এটা কেমন প্রাইস? এটা কিন্তু একটাই,
অ্যাক্রিলিক ফাইবার, একটা সাইজ বিগ সাইজের এটা।
হ্যাঁ বিগ সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল অ্যাক্রিলিক ফাইবার। এরপরে আমরা দেখব মেটালের মধ্যে জাম্বো সাইজের একটা ট্রে, বিশাল বড়, single,
এটা বিগ সাইজের ফুল মেটালের five years colour guarantee থাকবে। এটা হচ্ছে সিঙ্গেল, এটা অফার থাকতেছে মাত্র বাইশশো, ফুল মেটালের, এটা হচ্ছে বাইশশো।
কত? মাত্র বাইশশো টাকা। ওকে ডান। আচ্ছা, এরপরে দেখবো ব্যাম্বো, এটা বাঁশের তো না?
এটা তার্কিশ সম্পূর্ণ ব্যাম্বো, এটা এটা পানি লাগলে নষ্ট হবে না, ফুল ব্যানার।
হুম,
এটা তিনটা সাইজ, এটা তিনটা সাইজ যদি কেউ যদি কোনো কাস্টমার থ্রি পিস সেট নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, তিনটা সাইজ। লুজ নাকি সেট? আগে সেট বলেন, বলেন।
মানে পুরো সেটটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো।
আর যদি কেউ loose by any chance loose লাগে দিবেন কি?
যদি লুজ নিতে চায় সেক্ষেত্রে লুজও দেওয়া যাবে, এটা নিতে পারবেন।
আচ্ছা, ভাইয়াদের সাথে জেনে নেবেন।
এটা ছয় হাজার পাঁচশো টাকা থ্রি পিস সেট।
তিনটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি
এটার মধ্যেই একটা রাউন্ড হয়, সেম ম্যাটেরিয়ালের একটা রাউন্ড।
হ্যাঁ, এই সেম এটাই রাউন্ড, বাট এটা একটু কম হবে আপু প্রাইসটা, আমি বলে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, বলে দেন তিনটার সেট
এটা থ্রি পিসটা পড়তেছে হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তিনটা সাইজ, তিনটা সাইজ মাত্র হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা পড়তেছে এটা।
মাত্র পঁয়তাল্লিশশো। খুবই সুন্দর তিনটা সাইজ, চমৎকার চমৎকার। আচ্ছা, এই জিনিসের মধ্যেই ধারে কাছের একটা জিনিস আপনার কাছেই রাখা আছে, আমরা ওইটাও একই সাথে বলে দেই।
স্কোয়ার যেটা, এটাও সেম প্রাইস থাকবে এটা, আর হচ্ছে সামনে কফি যেটা, এটাও সেম প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো থ্রি পিস।
হ্যাঁ, স্কোয়ার যেটা তিনটা, হ্যাঁ এটা, হ্যাঁ ওকে, কত থাকবে তিনটা? ছয় হাজার পাঁচশো।
জি,
ফাইন। এখন আবার কিছু লুজ ট্রেতে আসি। যেমন আমি এই যে বাঁশের যে ট্রেটা ধরে আছি, এটা মোটামুটি স্মল একটা সাইজ, এটার দাম কেমন?
স্মল সাইজ এটা, এটা মাত্র আটশো।
এটার একটা মিডিয়াম হয়, মিডিয়ামটা কেমন হয়?
মিডিয়ামটা আছে, মিডিয়ামটা হচ্ছে বারোশো, আর বিগ সাইজ যেটা এটা পনেরোশো।
আর এই বিগটা পনেরোশো। তবে এর মধ্যে একটা আনকমন জিনিস আসছে, আমার এই ট্রেটা এত ভালো লাগছে আমি বুঝাইতে পারবো না।
এটার ফ্রেমটা সম্পূর্ণ ব্যাম্বো, আর এটা হচ্ছে ফাইবার। হ্যাঁ, ইজি ক্লিন করতে পারবেন এবং এটা অনেক সুন্দর।
ইয়েস, রেজিন মানে রেজিন টাইপের চমৎকার একটা প্রোডাক্ট, অসাধারণ।
এটা আপনার
এটার দাম পনেরোশো।
অফারে পনেরোশো মাত্র।
এটা মাঝারি একটা সাইজ বলতে পারি আমরা। আচ্ছা, এরপরে ভাই আমরা মেটালের গুলোতে যাই এক এক।
না, এখানেই দুইটা আছে, এখানে এটা ব্যাম্বোর একটু ডিফারেন্ট।
আচ্ছা, আরো অ্যাক্রিলিক আছে না? হ্যাঁ বলে দিই, ব্যাম্বোর সাথে অ্যাক্রিলিক।
এই যে হ্যাঁ, এটাও তিনটা সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাম্বো,
এটা ফ্রেমটা হচ্ছে ব্যাম্বো, আর সাইডে উঠানো যেটা ওটা ফাইবার থাকবে, অ্যাক্রিলিক ফাইবার।
হ্যাঁ Acrylic fibre.
এটা থ্রি পিস সেট, যদি সিঙ্গেল কেউ নিতে চায় সিঙ্গেল নেওয়া যাবে। এটা পুরো থ্রি পিস সেট অফার থাকতেছে মাত্র পঁয়তাল্লিশশো।
আর যদি কেউ সিঙ্গেল নেয়?
আর সিঙ্গেল প্রাইসটা আমি বলে দেই, বড়টা হচ্ছে দুই হাজার, মিডিয়ামটা পনেরোশো, ছোটটা এক হাজার।
হ্যাঁ প্লিজ, হ্যাঁ হুম, ফাইন,
পুরো প্যাকেজটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা থাকবে।
পঁয়তাল্লিশশো টাকা।
এটারই মধ্যে এ একটা ডিজাইন আপা, এটার ছোটটা আছে, আর মাঝখানে একটা সেল হয়েছে দেখাইতে পারি না, আমার গোডাউনও আছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, it's okay, but আপনার কাছে তো স্টক, আপনি তিনটারই দাম বলে দেন।
এটা পুরো থ্রি পিস প্যাকেজ সেট পঁয়তাল্লিশশো, বড়টা দুই হাজার, মাঝখানটা হচ্ছে পনেরোশো, আর এই সাইজটা হচ্ছে এক হাজার। এই সেট হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা প্যাকেজ থাকবে এটা।
আট হাজার, ঠিক আছে, পঁয়তাল্লিশশো, ফাইন। আচ্ছা, এরপরে আসি আমরা মেটালে।
এখানে আসি মেটালের, মেটালের এই থ্রি পিসের সেটটা আপু, ফুল এসএস এর এই থ্রি পিসের এই সেটটা, এটা থাকতেছে হচ্ছে আমাদের পুরো অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো, পুরো তিনটা পঁয়ত্রিশশো অফার প্রাইস।
ইয়েস, স্টেইনলেস স্টিলের এই যেটা আছে, হুম, কি বলেন, এত বিগ বিগ, এত সুন্দর নকশার,
হ্যাঁ, এটা বললাম না, আজকে যে অফারটা থাকবে সম্পূর্ণ ধামাকা অফার, যেটা দুই হাজার তিরিশ সালেও কোনো কাস্টমার এভাবে কিনতে পারবে কিনা আমাদের সন্দেহ আছে।
চমৎকার। আচ্ছা,
এর জন্য আজকের অফার সম্পূর্ণ ধামাকা অফার থাকবে।
ধামাকা মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই রাজকীয় তিন পিসের ট্রে।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা থ্রি পিস সেট, এই থ্রি পিস সেট। জি,
আর এগুলো তো লুজ দেওয়া সম্ভব না।
এটা লুজ হবে না, এটা থ্রি পিস সেটই নিতে হবে।
ঠিক আছে, এরপরে আসি ওভাল।
তারপর সে হচ্ছে অরিজিনাল ফুল মেটাল, যেটা অরিজিনাল দুবাইয়ের মেটালের। এটা যদি একটু আপু দেখেন, টুলটা সরে ফেলো, এটা যদি একটু দেখেন আপনি এই সাইজটা, হ্যাঁ সম্পূর্ণ।
জি জি, মিরর শাইন।
আর এটা কিন্তু আমি বলে দেই, এটার প্রত্যেকটা ফ্রেম আপু, এটা মেটাল প্লাস হচ্ছে ফ্রেমটাও সম্পূর্ণ মেটালের, এটার এই ফ্রেমটাও মেটালের।
জি হুম ওকে হ্যাঁ
এগুলো যেমন ফ্রেমটা একটু ফাইবার হয় বাট বডি অ্যাসেস, এটা টোটালটাই হচ্ছে মেটালের।
হুম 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 টোটাল বডিটাই।
হ্যাঁ, এটা এটা টোটাল কোম্পানির তরফ থেকে আপনি এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, সো তিনটা সাইজের দাম
আর এটা মূলত হচ্ছে থ্রি পিস সেট। এই থ্রি পিস সেট হচ্ছে আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা তিনটা।
ছয় হাজার টাকা এই পুরো তিনটা মেটালের এটা। হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ হচ্ছে গিয়ে লুজ নিতে চান, ভাইয়াদের কাছে লুজের অপশন আছে, সেটা আপনারা জেনে নিয়েন।
এসে কথা বলে নিতে পারবে। জি।
তারপরে ওভাল যেটা আছে পিওর গোল্ডেন,
আর ওভাল ফুল গোল্ড যেটা আছে এটাও থ্রি পিস সেট থাকবে, এটাও তিনটার সেট সেম প্রাইস থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি, three piece set, three piece set সাইজগুলো অনেক সুন্দর, বিগ সাইজের এটা
ইয়েস, হ্যাঁ, মানে এগুলো সার্ভিং এর জন্য, প্লাস হচ্ছে গিয়ে নর্মালি এটার মধ্যে করে বাটি ঘটি নেওয়ার জন্য সবই।
সার্ভিং এর জন্য আপনার নিয়ে সার্ভ করার জন্য অনেক সুন্দর এটা।
হ্যাঁ,
আর তারপরে থাকতেছে গোলে যেটা রাউন্ডটা, এই রাউন্ড এটা এগুলো সম্পূর্ণ মেটালের বিগ সাইজের।
রাউন্ড, ওই সেম জিনিসটা রাউন্ড। এটা কিন্তু বেশ বড় বড় সাইজ।
এই মেটালের এটা এটা থাকতেছে হচ্ছে মাত্র অফার প্রাইস পাঁচ হাজার আটশো।
এটার তিনটা পাঁচ হাজার আটশো।
আটশো গোলটা হচ্ছে পাঁচ হাজার আটশো থাকবে অফার প্রাইস এটা।
চমৎকার, খুবই সুন্দর। এটা রাইস দেন, রোস্ট দেন, টিকিয়া দেন, সুন্দর।
এটার ভিতরে আপনার অনেক সময় জামাইরে দেয় না একসাথে, আর আমার যদি ছোটটা খাসিও দিতে পারবে, সিঙ্গেল এটা দিতে পারবে, খুব সুন্দর এটা মেটালের এটা।
হ্যাঁ হ্যাঁ, বসাই দিতে পারবেন, চমৎকার। আচ্ছা, এরপরে মেটালের সম্ভবত স্কোয়ার আর একটা রয়্যাল আছে, গোল্ডেন এবং এস এস মিলানো।
আর এখানে থাকতেছে সর্বশেষ হচ্ছে রয়্যালিটি গোল্ডেন সিলভার মিক্সড এবং স্কোয়ার শেপ এটা।
ইয়েস,
এটা জিনিসটা দেখেন, স্কোয়ার শেপটা, স্কোয়ার শেপটা দেখেন, এইটা তিনটার।
তিনটা সাইজ, তিনটার দাম
হ্যাঁ, এই তিনটার সাইজ থাকতেছে আমাদের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
আটশো। এগুলো ফুল মেটাল, এই ফ্রেম এবং হচ্ছে বডি সম্পূর্ণ হচ্ছে মেটালের, colour five years guarantee, কিন্তু স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু অফার থাকতেছে স্টক একদম সীমিত।
ওকে ফাইন, মেটালের guarantee, দ্রুত অর্ডার করবেন। ওকে, আচ্ছা, সো ভাইয়া এই যে প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলাম আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো আচ্ছা অনেক প্রবাসী ভাইরা তাদের পরিবারের জন্য কিনবে, অনেকে আছে বিভিন্ন জেলা শহর থেকে আপনাদের কাছ থেকে নিতে চায়।
এটা ভালো। জি জি,
তো আমার প্রশ্ন হচ্ছে কিভাবে অনলাইনে অর্ডারটা দিবে, কিভাবে অনলাইন অর্ডারটা করবে?
এটা হচ্ছে মূলত এটা হচ্ছে আমার দোকানের shop address, Chandpur crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, আটত্রিশ নম্বর শপ এটা আপু।
জি
আর অর্ডার হচ্ছে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, সম্পূর্ণভাবে আমরা এটা তাদের কাছে পৌঁছে দেবো। এবং ফার্স্ট টাইম পাঁচশো টাকা বিকাশ করতে হবে, বাকিটা মাল বুঝে পাওয়ার পর টাকা পেমেন্ট করতে পারবে।
ওকে, অ্যান্ড ভাইয়াদের এই দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, এগুলো নিরাপদে অক্ষত অবস্থায় পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়াদের, অর্থাৎ ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ ভাইয়াদের।
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের একটু ভাঙা পড়ে কিছু নেই,
আর কারো যদি টাকা পাঠাতে কোনো প্রকার সন্দেহ আর কিছু মনে হয় ভিডিও কল দিবেন, না ভিডিও কল দিবেন, দরকার হলে ভিডিও কল দিবেন, তারপরে টাকা পাঠাবেন।
তাও সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। তারপরে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
ধন্যবাদ রহমান ভাই সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা ভাইয়াকে সাথে করে নতুন ভিডিওতে হাজির হব।
জি, আমার কাস্টমারদেরকেও ধন্যবাদ দেখার জন্য এটা।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।